আমি কথা বলবো আমাদের ওয়ান অ্যান্ড অনলি ম্যান্ডি আর স্যান্ডিকে নিয়ে। তো স্যান্ডি আলটিমেটলি এই controversy ওয়ার্ল্ডে বা রোস্টিং জগতে স্যান্ডি কিন্তু পদার্পণ করে ফেলেছে এবং সাথে রয়েছে ম্যান্ডি। তো কালকে আমি ওদের একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওটা তারা উদ্দেশ্য করে করেছে ওই ম্যান্ডির দালাল দি ভাই, মানে সোনাদীপ ভাই, তাকে উদ্দেশ্য করে। তো সে একদম এক্সপ্রেশন যা ম্যান্ডি দিল এবং যেভাবে আমাদের স্যান্ডিও, সত্যি কথা নর্মাল ব্লগিংয়ে কিন্তু ওদের অত ভিউজ হয় না যতটা এই সমস্ত controversy করে ওদের ভিউজ হচ্ছে। তো সেখানে ওরা অনেক কিছু বলছে, অনেক কিছু ইয়ে করছে, মানে এখন এরা দুজনেই হয়ে গেছে পুরো একদম তুলসী পাতায় ধোয়া ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, ঠিক আছে। মানে এদের এরা যেটা করেছে ওটা জাস্ট একটা অন্যায় হয়ে গেছে, কিন্তু ওইটাকে নিয়ে ওরা যে মাসের পর মাস যে পরিমাণে ভিউজ মানে কামিয়েছে এবং সেগুলোকে নিয়ে যে পরিমাণে মানে ভিডিওস করে গেছে, এবং মেন কথা হচ্ছে আজকে দালাল দিদিকে কেন ম্যান্ডি হায়ার করেছিল না, দালাল দিদিকে সে সমস্ত কিছু জানিয়েছে ইনফরমেশন, কারণ সে তো আর ধরুন এরকমভাবে তখন তো controversy করবে ভাবেনি, তো সে তো আর একদম সামনে বসে নিজের স্বামীর সম্পর্কে বলুন বা ওর যা যা সম্পর্কে সেগুলো তো আর বলতে পারবে না। তো এইগুলোকে মানে ওর যে কথাগুলো সেগুলো বলার জন্য তো কাউকে দরকার ছিল, তো সেই জন্য খুঁজে নিয়েছিল সব থেকে আমাদের তখনকার মানে যিনি controversy করতেন একদম সব থেকে ভালো এবং পপুলার, তো তা সেই রকমই একটি ফেস খুঁজে নিয়েছিল এবং সেটা সে পেয়েও গেছিলো এবং তার কার্যসিদ্ধি হয়ে গেছে, কার্য উদ্ধারও হয়ে গেছে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে মানে এরা ওই মিশে গেছে আর কি আমি দুধে, তো এখন আটি হয়ে তাকে ছুঁড়ে ফেলতে হবে। তাকে শুধু ছুঁড়ে ফেললে হবে না, কারণ সে মাঝে মাঝে এখন কিন্তু রেকর্ডিং যেগুলো করেছিল সেগুলো সে ভিডিওর স্বার্থে ইউজ করছে। তো সেই রেকর্ডিংগুলো যাতে ফার্দার সে ইউজ না করে, কারণ ওদের কথা অনুযায়ী ওই রেকর্ডিংগুলোর জন্য ওদের মেয়ে, হ্যাঁ, যে বোধহয় ছ সাত বছর বয়স, তো সে নাকি ডিপ্রেশনে চলে যাচ্ছে। আচ্ছা, আরেকটা কথা ম্যান্ডি বললো যে আমার মেয়ে যখন কোথাও বাইরে বেরোচ্ছে তখন লোকে এসে বলছে তোমার মা সম্পর্কে কি শুনলাম, তো আমি ভাবছি যে ও তো ওই পাড়াতে ধরুন যে ম্যান্ডি থাকে, এই যে ওই ছেলেটির বাড়ির লোকজন এসে মারধর করে গেছে বা ওই যা কিছু কর্মকাণ্ড হয়েছে ওই ছেলেটিকে নিয়ে, তো সেইগুলোকে ওই পাড়ার লোক দেখেনি, তো সেইগুলো কি তারা জানে না? তো সেক্ষেত্রে তো তারা সেটা স্বচক্ষে দেখেছে, তারা তো এই জিনিসটা যদি নাও ঘটতো তাহলেও তো কিন্তু তারা বলতো, তাই না? আচ্ছা, এখানে ম্যান্ডির বাবাও যিনি বেঁচে ছিলেন যখন, তখন কিন্তু তিনি একটি ভিডিওতে বলেছিলেন যে মাঝরাতে ম্যান্ডি আর স্যান্ডি তার মেয়েকে একা বাড়িতে রেখে দিয়ে, হ্যাঁ একা বাড়িতে রেখে দিয়ে তারা চলে যেত লাল জল নীল জল খেতে, ঠিক আছে। এবং সেখানে ওর মেয়ে উঠে ধরুন কান্নাকাটি করতো মাঝরাতে। এই ভিডিওটা কিন্তু এখনও যদি দাদুর চ্যানেলে যাওয়া যায় অবশ্যই পাওয়া যাবে। তো এখানে কান্নাকাটি করতো এবং কান্নাকাটি করে সে দাদুকে ফোন করতো। তাহলে সেই মুহূর্তে ওর মানসিক পরিস্থিতিটা কী ছিল? সেই মুহূর্তে একটা ছোট ওইটুকু বাচ্চা তাকে একা বাড়িতে রেখে তার মা বাবা বেরিয়ে গেছে মাঝরাতে, তো সেক্ষেত্রে তখন তার মানসিক পরিস্থিতিটা কী ছিল, এইটা কিন্তু একটু ভাবার বিষয় আছে। আজকে তারা অনেক বড় বড় কথা বলছে যেন তারা মানে দুধে ধোয়া তুলসী পাতা সমস্ত কিছু। দেখুন, এই যে পরকীয়া জিনিসটা হয়েছে, এটাকে আমি আজও বলছি, এটা যে সত্যি কিছু ঘটেছে কি না, না এটা কোনো নাটক, সত্যি আমরা কিন্তু এখনও কনফার্ম হতে পারি না। তার কারণটা আমি বলি আপনাদের। এই যে যখন ডিভোর্স ফাইল করতে গেল ম্যান্ডি, আচ্ছা বলুন তো কোথায় এরকম আপনারা দেখেছেন স্বামী স্ত্রী মিলে ডিভোর্স ফাইল করতে যাবে, সেখানে স্ত্রী হাজবেন্ডকে শশা পাউরুটি এগুলো খাইয়ে মানে ব্রেকফাস্ট করিয়ে তারপর যায়। নর্মাল ক্ষেত্রে যদি ডিভোর্স এরকম ধরনের হয় ধরুন, সেক্ষেত্রে কি হয় না, স্বামী স্ত্রী ধরুন আলাদা হয়ে যায়, তার আগে থাকতে আলাদা থাকতে শুরু করে, এবং তারপরে হয় স্বামী তার স্ত্রীকে নোটিশ পাঠায় বা স্ত্রী তার স্বামীকে নোটিশ পাঠায়, তাই তো কিছু অ্যালিগেশনস লাগিয়ে তারপরে নোটিশটা পাঠায়। তো সেইখানে এরা যে জিনিসটা করেছে, তো মানে কি বলবো, একদম এত ঠান্ডা এত ধীর স্থির থেকে তারা ডিভোর্স ফাইল করতে চলে গেল, ঠিক আছে। এবং সমস্ত প্রতিটা পদক্ষেপ কিন্তু তারা ওয়াইটিতে শেয়ার করেছে তাদের ব্লগে। এবার তারা বলছে আমরা হচ্ছি ডেলি লাইফস্টাইল ব্লগার, সেজন্য আমরা আমাদের জীবনের প্রত্যেকটা জিনিস দেখিয়ে থাকি, ঠিক আছে। এবং সেখানে সম্ভবত এখনও ওই ভিডিওটি আছে ডিভোর্স বলে, এবং সেখানে সব কি সব শেষ, নতুন কিছু শুরু, এরকম একটা কিছু করা আছে। এখনও কিন্তু সেই ভিডিওটা আছে এবং ওদের কথা অনুযায়ী ওদের মেয়ে কিন্তু মোবাইলে ওদের ভিডিও দেখে, তো সেক্ষেত্রে তো তাহলে সেই ভিডিওটাও দেখছে ওর মেয়ে, তাই না? তাহলে সেই ভিডিওটাও যখন ওর মেয়ে দেখছে তাহলে তার মেয়ের ওপর কী এফেক্ট পড়ছে সেটাও কিন্তু একটু ভাবার বিষয়। কারণ আজকে ধরুন সে তো যথেষ্ট ছোট, সে যখন এই জিনিসটা দেখবে এখনও তার মায়ের চ্যানেলে ওই ডিভোর্সের ওই ভিডিওটা আছে, তখন সে তো তার মধ্যে একটা এটা ভয়ের সৃষ্টি হতে পারে এবং সে পরবর্তীকালে ভাবতে পারে যে আবার তো এরকম দিন আসতে পারে। আজকে ম্যান্ডি স্যান্ডির সমস্ত দোষ ওই দালাল দিদিকে দিয়ে দিচ্ছে। আমি এক্ষেত্রে বলছি না যে দালাল দিদির কোনো দোষ নেই, না, তারও যথেষ্ট দোষ আছে, কিন্তু ওদের নিজেদের মধ্যে কি সব কিছু ঠিক আছে এটাও তো সব থেকে দেখার বিষয়। আজকে ম্যান্ডি বলছে যে ওই সমস্ত ভিডিওসগুলো চালু করার ফলে ওদের সংসারে অশান্তি হচ্ছে। এই যে জিনিসটা, তার মানে কি বিশ্বাস, যে বিশ্বাস জিনিসটা যেটা ম্যান্ডি করেছে সেই জিনিসটাতে এখনও স্যান্ডি ওর উপর পুরোপুরি ভরসা করতে পারছে না। তাই জন্য যখনই ওই রেকর্ডিং বা কোনো কিছু হচ্ছে তখন কিন্তু ওদের মধ্যে একটা অশান্তির সৃষ্টি হচ্ছে। আর আজকে ও কালকে একটা ওরা একটা কথা বললো, মানে ও ফারিয়া সম্পর্কে বললো যে ফারিয়াকে এখন আর স্যান্ডি নিজের বোন বলে ভাবে না, কিন্তু একটা সময় এই ফারিয়াকে নিয়ে যে পরিমাণ আদিক্ষেতা ম্যান্ডি করেছিল এবং স্যান্ডিও করেছিল, কারণ ওদের বাড়িতে যখন গেছে মানে এই ফারিয়া ওদের বাথরুম পর্যন্ত পরিষ্কার করেছে, এবং তখন যখন মানে যারা ভিউয়ার্স ছিল তারা যখন কমেন্ট বক্সে কমেন্ট করতো তখন ম্যান্ডি আরও বেশি বেশি করে দেখিয়ে ফারিয়ার মাকে, এই তো এবার আমি মা বলে ডাকবো, এবার আমি এই করে ডাকবো, এবার আমি সেই করে ডাকবো, দুজনে রিলস বানানো, মানে কী ঢং কী ঢং। এর যখন না ম্যান্ডির যখন যার সাথে মানে হয় আর কি ভা সদ্ভাব, এত মানে কি বলবো গলায় গলায় ভাব করে না, তারপরে তাকে আবার দুদিন পর ইউজ করে আবার ছুঁড়ে ফেলে দেয়। এটা কিন্তু এর নেচার, এটা কিন্তু এর নেচার। ইনফ্যাক্ট ও বলা উচিত না, ইনফ্যাক্ট ও কিন্তু ওর মানে মা বাবাকেও টাইমে টাইমে ইউজ করেছে, কারণ মা বাবার ডিভোর্স সংক্রান্ত যে ব্যাপারটা আছে সেটাকে কিন্তু ফলাও করে ও একটা ভিডিও বানায় এবং সে ভিডিও সব কিছু কিন্তু বলে, যেটা ওর মেয়েও নিশ্চয়ই দেখেছে। তো এই জিনিসগুলোকে ও পাবলিক করে এবং সেটা থেকে কিন্তু ওর চ্যানেলটা অনেকাংশে গ্রো হয়, ওর চ্যানেলটা অনেকাংশে গ্রো হয় ওর মা বাবার ডিভোর্স এটা দেখিয়ে। তারপরে ওর মায়ের এরকম মা নারীর টান ছিন্ন করে চলে এলো, মানে যে জিনিসগুলো হয়তো একটা ডেলি ব্লগ দেখাচ্ছে ওকে, কিন্তু তার মধ্যেও এত বেশি দেখিয়ে ফেলে বা এত বেশি জিনিস শেয়ার করে ফেলে এবং সেগুলোকে নিয়ে বিজনেস করে, সোজা কথা সেগুলোকে নিয়ে বিজনেস করে, তো সেইগুলো কিন্তু মানুষজন অনেকে কিন্তু এই জন্য সেটা অপছন্দ করে। আজকে ওর সমকক্ষ যারা ব্লগার প্রত্যেকেরই ভিউজ কিন্তু ডাউন হয়ে গেছে। কারণটা কি? তারা ডেলি লাইফ দেখাচ্ছে, এখন মৌয়ের মৌ একটু দেখাচ্ছে, মানে ওর জায়ের সঙ্গে যেটা চলছে যে ঝগড়াটা সেটা দেখাচ্ছে, তাই ও ভিউজটা একটু আপ হচ্ছে। কিন্তু বাকিদের আমরা যদি দেখি, ক্ষণিকা বলুন বা টিয়া বলুন, তো এদের প্রত্যেকেরই কিন্তু একটা সাইড বাই সাইড একটা বিজনেস করতে হচ্ছে, সাইড বাই সাইড একটা শাড়ি মানে কি বলবো নাইটি এগুলোর বিজনেস করতে হচ্ছে, কারণ তাদের সেই পরিমাণ টাকাটা কিন্তু ওয়াইটি থেকে আসছে না যেটা তারা আগে উপার্জন করতো। এর কিন্তু আরও একটা এটা কারণ যে এই ধরনের যে পরকীয়া জিনিসটা একদম পুরো ছেয়ে গেছে ওয়াইটিতে, এরা বড় বড় ব্লগার, এরা কত মানুষকে, এরা তো ইনফ্লুয়েন্সার, কত মানুষ এদের দেখে কিছু শিখবে, কিন্তু এদের দেখে মানুষ কি শিখছে? কিভাবে মদ খেয়ে লাইভ করা যায়। আপনি বলুন তো, ওই যে লাইভটা ছিল যেটা এখন হয়তো ওরা প্রাইভেট করে দিয়েছে, কিন্তু সেখানে ওরা মদ্যপান করছে, এবং শুধু মদ্যপান করছে তা না, সেখানে আবার সিঁদুর পরানো, এই দেখ মানে সে পুরো মানে ম্যান্ডিকে দেখলে তখন ওখানে মনে হবে যেন কোনো সিনেমার শুটিং চলছে। বিশ্বাস করুন, ওটা কি রিয়েল ছিল? আমি আজও মনে হয় ওটা কি সত্যি রিয়েল ছিল? সিঁদুর পরা, এই পরা, পুরো একটা নাটকের মতো লাগছিল, ঠিক আছে। তারপরে হয়তো সেই জিনিসটাকে ওরা ডিলিট করতে বাধ্য হয়েছে। তো সেই জিনিসটা তো ওর মেয়ে নিশ্চয়ই দেখেছে। আজকে একটা বাচ্চার জন্য মোবাইলটা হচ্ছে সবথেকে, কালকে ওরা বলছে আমার মেয়ে তো স্কুলে যায়, নাচের স্কুলে যায়, যায় ওই যায়, কিন্তু ওর মেয়ের হাতে মোবাইলটা কিন্তু থাকে, এবং সে মোবাইলটা থাকা বা মোবাইল দেখা মানে ইয়ে নয়, কিন্তু মোবাইল দেখা বা মোবাইল থাকা এটা কোনো অপরাধ নয়, কিন্তু মোবাইলে সে কি দেখছে সেটাও তো দেখতে হবে। প্রথম কথা, ওইটুকু বাচ্চার হাতে মোবাইল কেন থাকবে? তার তো এখন কোনো অনলাইন ক্লাসও নেই, কিছু নেই। একটু বড় হয়ে গেলে তাকে ঠিক আছে একটা মোবাইল সে দেখছে, কিছু গেমস খেলছে বা ইয়ে করছে, কিন্তু ওইটুকু একটা বাচ্চার হাতে সবসময় একটা করে মোবাইল দিয়ে রেখে দিয়েছে, এবং ওই মোবাইলে ওইটুকু টাইমেই তো সে হয়তো মায়ের ভিডিওটা সার্চ করে দেখে নিচ্ছে বা তার মায়ের ভিডিওটা ব্রাউজারে চলে আসছে। যদি ম্যান্ডি স্যান্ডির লাইফটা যেহেতু এরকম মানে কেচ্ছায় ভরা, যে ওদের ভিডিও বা ব্লগিংগুলো, সেক্ষেত্রে তো ওর মানে যাতে মায়ের ব্লগটাও না দেখতে পারে সেইটাও আমার মনে হয় ওর চেষ্টা করা উচিত। এবং যদি একান্তই ব্লগ দেখতে হয় তাহলে সেটা ম্যান্ডি দেখাক, ম্যান্ডি সেটাকে ওপেন করে দিচ্ছে, হ্যাঁ ঠিক আছে তুমি এই ব্লগটা দেখো, তুমি এই ভিডিওটা দেখো, যেখানে এরকম ধরনের কোনো রকম controversy নেই। আর ওরা যেটা শুরু করেছে ম্যান্ডি স্যান্ডি শুধুমাত্র ভিউজের জন্য, কারণ ওরা যা কিছু করে সব কিছুই ভিউজের জন্য। এই যে মানুষের সঙ্গে এতটা আন্তরিকতা দেখায়, এটাও একটা ভিউজ, আজকে যে জিনিসটা করছে এটাও একটা ভিউজ, কারণ এর জন্য ওদের ভিউজটা কিন্তু যথেষ্ট আপ হচ্ছে।
কালকে দেখলাম বোধহয় একটা নর্মাল ব্লগিং ছিল, তো সেই ব্লগিংয়ে কিন্তু সেই পরিমাণ ভিউজ আসেনি, ঠিক আছে। আমি যখন ভিডিওটা বানাচ্ছি এখন যদিও অনেক সকালবেলা, তো মোটামুটি আমি যেটা দেখলাম বোধহয় ফর্টিও ওঠেনি, তার থেকে অনেক কম ভিউজটা রয়েছে ও ব্লগিংয়ে। তো নর্মাল, আর তার আগের দিন যখন ওই দালাল দিদিকে দিয়ে ভিডিও করেছে সেটা কিন্তু একদম ভালো ভিউজ হয়েছে, ঠিক আছে। তো এইটাই ব্যাপার, আজকে ও ব্লগ মানে অবশ্যই নিজেদের লাইফ, নিজেদের সমস্ত কিছু হয়তো শেয়ার করা, নিজেদের ডেলি লাইফস্টাইলটা শেয়ার করা, কিন্তু সেই ডেলি লাইফস্টাইলের মধ্যেও কোনটা আমি শেয়ার করব আর কোনটা করব না সেটারও কিন্তু একটা আমার মনে হয় সীমারেখা থাকা উচিত। আমি এখানে নামটা ওদের নিচ্ছি, হয়তো আমার নেওয়া উচিত না, সেটা হচ্ছে ইনসাইড আউট। ইনসাইড আউটের সৌহার্দ্য এবং অর্পি, ওরা ওদের ব্লগে কিন্তু প্রচুর ভ্যারিয়েশন থাকে। আমরা দেখি কখনো ঘুরতে যাচ্ছে, রেস্টুরেন্ট খুলছে, অর্পি বুটিক শুরু করছে, কিন্তু ওদের লাইফেও কি ঝগড়াঝাটি হয় না? ওদের ওদেরও যে পার্সোনাল যে জিনিস ধরুন রয়েছে, ননদ বৌদির ঝগড়া, নিশ্চয়ই ডেফিনেটলি কিছু মন কষাকষি ঝগড়া আছে, কিন্তু সেগুলোকে কিন্তু ওরা কখনোই ওর ভিডিওর মধ্যে কিন্তু আনে না। ওরা ভিডিওর মধ্যে কিন্তু সবসময় পজিটিভিটি দেখায় এবং সবসময় যে কি প্রোডাক্টিভ জিনিস সেগুলো দেখায়, কি আমি করতে পারি আরও ভালো পজিটিভ জিনিস দেখায়। কিন্তু এরা কি করেছে নেগেটিভ, সমান একটা জিনিসকে পরকীয়া করছে, সেইটা জিনিসকে, এমনকি ধরুন কিছু একটা স্বামী স্ত্রীর মধ্যে কথা হচ্ছে, ঠিক আছে, মানে ম্যান্ডি নাকি সেই ভিডিওগুলো তো এখনও হয়তো আছে, স্যান্ডিকে স্যান্ডি হঠাৎ করে মানে ম্যান্ডিকে ম্যান্ডি বলছে দেখো ও কিন্তু থাকবে না, ও কিন্তু ওই ছেলেটার সঙ্গে থাকবে, এ করবে, বা এই জিনিসগুলো তো দর্শকদের জানানোর উদ্দেশ্যে নয়, এরা নিজেরাই নিজেদের কেচ্ছাটাকে এনেছে সোশ্যাল মিডিয়ায়, এবং তারপরে যখন সেগুলো নিয়ে মানুষজন কিছু বলছে, আর আজকে যখন আমি যদি কারোর সামনে ধরুন একটা লাড্ডু দিয়ে দিই, ঠিক আছে, বা ধরুন বাচ্চাদের সামনে আমি যদি চকলেট রাখি, তো অবশ্যই বাচ্চারা তো সেই চকলেটটা নেবে না, খাবে। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। আজকে জিনিসটা সমস্ত কিছু যখন ম্যান্ডি ওই কথাগুলো বলেছে, ম্যান্ডির কি মনে হয়নি যে এইগুলো রেকর্ড হতে পারে? কারণ এর আগেও কিন্তু উনি প্রচুর রেকর্ডিং ফাঁস করেছেন, ইয়ে করেছেন, তাহলে তো নিশ্চয়ই মনে হয়েছে যে হ্যাঁ এগুলো রেকর্ড হচ্ছে, হয়তো এগুলো সে ইউজ করতে পারে। কিন্তু সে তখন অবলীলায় সেই কথাগুলো বলে গেছে এবং স্যান্ডি সম্পর্কে অনেক নোংরা নোংরা কথাও বলেছে, সেটাও কিন্তু আমরা শুনেছি। কাজেই আজকে ম্যান্ডি বলছে ঠিক আছে ওই রেকর্ডিংগুলো বাজানোর জন্য, এবারে ও তো বলতে পারে হ্যাঁ আমি তো আমার মোবাইল থেকে করেছি তাই আমি শোনাচ্ছি রেকর্ডিংগুলো। ব্যাপারটা হচ্ছে কাউকে আমি আমার লাইফে কতটা এন্ট্রি দেবো এটা কিন্তু আমার নিজে ঠিক করতে হবে। আজকে তাকে একটা বাইরের একটা controversy ক্রিয়েটারকে, আজকে যদি ওর বন্ধু বা কেউ থাকতো তাকে যদি ও সব কথা বলতো তাহলে তোকে এই দিনটা দেখতে হতো না। কিন্তু একজন কিন্তু যে একজন ওয়াইটিতে সমালোচনা করে তাকে এই কথাগুলো বলেছে মানে ও চাইতো যে ওদের নিয়ে সমালোচনা হোক, যাতে কারণ ওদের নিয়ে যত সমালোচনা হবে মানে নেগেটিভ পাবলিসিটি, এটা এটা তো পজিটিভিটি কিছু নেই, এটা নেগেটিভ পাবলিসিটি, তত কিন্তু ওদের ভিডিওর ভিউজ হবে। আগে যত পরিমাণ ওদের ভিডিওর ভিউজ হতো এখন কিন্তু ঠিক তত পরিমাণ ভিউজ হয় না। আরেকটা কথা বলবো, এই যে ম্যান্ডির মা মানে নিপা দেবী এই যে পেমেন্ট পেলেন এবং পেমেন্ট পাওয়ার পর এখন ম্যান্ডি কিন্তু প্রচণ্ড খুশি এবং ম্যান্ডিকে সমস্ত গিফট পাঠিয়েছে। অবশ্যই মা এরকম একটা মানে কি বল পেমেন্ট পেয়েছে, খুব খুশি। কিন্তু এই মাই কিন্তু প্রচুর মানে এইটা পাওয়ার জন্য ওনাকে কিন্তু মানে যারা হেল্প করেছিলেন তারা কিন্তু ওনাকেও হয় না, এবং প্রচুর কষ্ট হয়েছে উনি কন সমস্ত কিছু তাদের সঙ্গে যোগাযোগ করা, এ করা, তাই আলটিমেটলি কিন্তু উনি পেমেন্টটা পেয়েছেন। তো ম্যান্ডি এত বড় ব্লগার হওয়ার পরও মায়ের বিরুদ্ধে যতই রাগ থাক, মনের যতই অভিমান থাক, মাকে কিন্তু সে হেল্প করেনি। আজকে সে যতটা গর্ববোধ করছে তার মায়ের জন্য, তখন কিন্তু সে ততটা গর্ববোধ করেনি। তখন কিন্তু মাকে সে কোনো রকমভাবে হেল্প করেনি এবং মায়ের সেই জিনিসগুলো নিয়েও কিন্তু সে ভিডিওতে বলেছে, ভিডিও করে গেছে, একটা করে টাইটেল দিয়েছে, থাম্বনেল দিয়েছে। তাই এরা যা কিছু করে সব কিছুই কিন্তু আজকে একটা পাবলিসিটি, কারণ ওরা চাচ্ছে যে ওদের নিয়ে যেহেতু কোনো আলোচনা হচ্ছে না, এখন এই ঝিমি রিতম নিয়ে হচ্ছিল, ওদের নিয়ে কোনো আলোচনা হচ্ছে না, তাই ওদের নিয়ে যাতে আলোচনা হয়। কারণ আইনি প্রসেস যেটা চলছে সেটা তো অনেক দিনই চলছে বোধহয়, কিন্তু হঠাৎ করে এই সময়তে এরকম একটা ব্যাপার হয়ে গেল এবং সেটা নিয়ে প্রচুর আলোচনা এবং প্রচুর ভিডিওস আসছে, তো অবশ্যই সেক্ষেত্রে ওদের নেগেটিভ পাবলিসিটি হচ্ছে, এটাই আর কি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আবার দেখা করবো নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। বাই।